এর নাম বগা, এর মা এখনো ধরে এর আগা, একে মার কাবিটি ডাক দিলে জাগা।
প্রথম আমার উহাইলো, তারপর কি কি করলো?
না তুমি দোয়া তুলছি পাতা।
আকা কুকরম কুসুম মন তাই না।
এই তুমি কইলা কও এখানে শরীয়তের বিচার হইতাছে।
তুমি সত্য কস কে লিগা তোর কোন ভালো কইছি কাপড় খুলতে?
সম্মানিত সমন্বয়ক ভাইয়েরা ও মুরব্বী বাবাজিরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে বিচার কার্য শুরু করলাম। কি কোন সভাপতি সাহেব?
জি। মাথা বর্ষা বাকি যেখানে আমার কি শশা ক্ষেত নষ্ট করছে কেন?
তো মা তুমি কত, তুমি সরষে ক্ষেত নষ্ট করছো কেরে?
জীবনে কইছি না হাসা কথা, অহন কেমনে কমু মিছা কথা? মাতব্বর সাহেব, আমি তো ইচ্ছা করে ক্ষেত নষ্ট করছি না, আমার জোর জবরদস্তি করে আকাম উকাম করার চেষ্টা করছে, এর লিগে ক্ষেত নষ্ট হয়ে গেছে গা।
হেই, আমরা কি এখানে খেলবা লাগে বইছি রে? যা হইছে প্রথম থেকে খুললা ক।
এই মৌসুমী, তুই কাপড় খুলতেছিস কে লেগে? কইছ তুই কথা কইলা কইতে বুঝে না।
আমি একটা পার্সোনাল কাজে শশা খেতে শশা আনতে গেছিলাম, এমনি পোলাটা আইছে।
হুম, পরে
আইসে আমার খারাপ কাম করবার কয়।
কি খারাপ কাম খুললা কো?
আমার কাপড় খুলবার কয়।
এই মৌসুমি, তুমি সত্য কস কে লিগা তোর কোন ভালো কইছি কাপড় খুলতে? খালি খালি আমার দোষ দালাস কুস্তা হইলই।
এর নাম বগা, এর মা এখনো ধরে এর আগা, একে মার কাবিটি ডাক দিলে জাগা।
আকা তুমি ঠিক কইছ।
এই তুমি চুপ থাকো।
এই তুমি কইলা কও এখানে শরীয়তের বিচার হইতাছে।
ঠিক ঠিক।
বুট দাও না আবার ঠিক।
আরে মাত্র বসেন বসেন।
মাতব্বর সাহেব, এর আমি কতবার না করলাম, এ আমার কথা শুনলো না। প্রথম আমার উহাইলো, তারপর কি কি করলো?
এই কি কি করলো খুললা ক, মায়া কান্না করলে না লাভ হইতো না। আকা কুকরম কুসুম মন তাই না।
মাতব্বর সাহেব কি কি করলো এটা এখন আপনারা বুঝলেন, আমি আর কইতাম না, আমার শরম করে।
কি কি করলো আমরা কেমনে বুঝুম? আমরা কি এই সময় আসলাম নাকি? সভাপতি সাহেব আপনি কিছু বুঝছেন?
না না না, আমি তো কিছু বুঝলাম না।
মাতব্বর সাহেব আমার সাথে লুচ্চামতি করছে।
কত ধরে গেলে আপনারা কতই নিয়ে যাচ্ছি, আমার যে ক্ষেত নষ্ট করলে এটা কোনো বিচার করলেন না, এটা সুষ্ঠু বিচার চাই আমি।
দাও আমি এত বড় ভালো মাইরো না, বিষয়টা দেখতাছি আমরা, আমরা আসি না কেন?
আমি কইলাম কোনো দোষ করছি না।
না তুমি দোয়া তুলছি পাতা।
এই বগা মিয়া, তাই যেটা কইছে এটা কি সত্যি কথা?
ও মাতব্বর সাহেব, তাই যা কইছে সবই সত্যি কথা। আপনার যে বিচার করবেন আমার আমি বেচারি মাথা ফেলতে নেব।
এ নজমুদ্দিন, তোমার কেত দে নষ্ট হইছে, এখন তুমি কত টিয়া চাও?
সভাপতি সাহেব আপনি কইলে আমি কথাটা ঠিক করছি না, আমার যে ক্ষেত নষ্ট হয়েছে এটা কি আপনি টিয়া দাবা ঠিক করে দিতে পারবেন?
টিয়া দিয়ে তো সাথে সাথে ঠিক করুন যেত না, এখন তুমি কি চাও?
যার জন্য আমার ক্ষেত নষ্ট করছে আমি আর ক্ষেত নষ্ট করে দেবো হিসাব বরাবর।
এ দাঁড়াও, তোমারটা দেখতাছি। আর তোরা দুইটা যে আকাম কুকাম করছস, সমাজের রীতি অনুযায়ী তোরা এখন বিয়া করাই দিমু। সভাপতি সাহেব আপনি কি কইন?
আমি সহমত।
না মাতব্বর সাহেব, আমি আকাম কুকাম করছি না, আমি মুসিম মুসিমের বিয়ে করতাম।
তুই বিয়া করতে না আকাম কুকাম সময় মন তাই না তোর, মন বিয়া করতে হবে তুই।
মাতব্বর সাহেব, এ আমার ইজ্জত নষ্ট করে লিছে, অন আমার কেটা বিয়ে করবো? বিয়ে করলে ওই আমার বিয়ে করতে, নাইলে আমি বাঁচতাম না।
না মাতব্বর সাহেব, আমি বিয়ে করতাম না, আমার বিয়ের বয়স হইছে না।
বিয়ে অন করতে নাকি রে? বিড়িলে শশা খেতে যাস গা, আর এখন বিয়ে করতে না, না বিয়ে তোরই করতেইব। সভাপতি সাহেব এখন তো বিপদে, এখন কি করন যা? আচ্ছা শুনুন।
আজকের বিচার এখানেই শেষ, যার যার বাইর যাও। ঠিক আছে।
আমার বুঝলাম না, এক ক্ষেত নষ্ট হইলো আর এক ক্ষেত ধরায় দিয়ে গেল। মাথা বড় মেম্বার মিলে সে কি বিচার করে গেল, বড় গিয়ে বাদ দিয়ে কি বুঝদি মুটে।